হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে 11টা। 11টার সময় আমি আমার ব্লগটা শুরু করলাম। কি করব বলো তো, সারাদিন তো এই যে প্রিন্স বাবুকে নিয়ে থাকতে হয়। ওকে যদি কেউ নেয় তারপরে আমি সব কিছু কাজ করতে পারি, আর ওকে যদি কেউ না নেয় তাহলে আমি কোনো কাজ করতে পারি না, ওকে নিয়ে বসে থাকতে হয়। এত দুষ্টুমি হয়েছে। এখন ও ঘুমাচ্ছে, ওকে স্নান করা হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে। চোখটা কিন্তু বন্ধ আছে, যে আমি কথাটা স্টার্ট করলাম বাস এমনি যে চোখ তাকিয়েছে। এই যে তো এখন ঘুমাবে। কি দেখছো, কি দেখছো নাকি? সারাদিন দুষ্টুমি দুষ্টুমি, আর কি বলবো, দুষ্টামিটা এখন দিনকে দিন বেড়ে গেছে। কিছু বলবে? বলবে? বলবে কিছু? আ করে তো উঠলে বলো, আমি এখন দুষ্ট হয়ে গেছি, এখন মাকে খুব জ্বালা যন্ত্রণা করি, বলো। রাত্রে একদম ঘুমাতে দেয় না, ভোর 4টা উঠে যায়। আর কিছুদিন যাবত একদম ওর মানে নাকটা ওর খুলছেই না, এত নাকে ড্রপ দিচ্ছি তারপরও ওর সর্দিটা ঠিকঠাক করে এখনো ভালো হয়নি। কি করব বুঝতে পারতেছি না, না ড্রপটা কাজ করছে না নাকি কি হলো বলো কিছু? তাকিয়েছো কেন? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে গো শোনা, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ? কিছু বলবে? বলো, আমি এখন দুষ্ট হয়ে গেছি, এখন আমার চোখে ঘুম নেই, খুব কম ঘুম। এই ঘুমাবে আধ ঘন্টা, আধ ঘন্টাও ঘুমাবে কি না কোনো গ্যারান্টি নেই, আবার উঠে যাবে। উঠে উঠে গেলে বাস তাকে ঘোরাও ফিরাও, এই করো সেই করো, বাস তারপর আবার ঘুমাবে। দিনের ভিতরে 4-5 বার ঘুমায়, কিন্তু আধ ঘন্টার বেশি ঘুমায় না ও। এত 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 দুষ্ট, এত দুষ্ট, এত দুষ্ট। তো ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নান করব।
আর অনেক খিদেও লাগতেছে আমার। সকালে শুধু চা খেয়েছি, আর কিছু খাইনি। তোকে ঘুম পাড়াবো, ঘুম পাড়ায়ে আমি স্নান করব, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চলো। আর আমাদের ঘরে রান্না চলছে, আমি তো রান্না করি না, মাঝে মধ্যে করি, ওর জন্য তো আমি করতে পারি না, দিদি রান্না করে। তো আমাদের ঘরে রান্না চলছে, বুঝতে পারলে? বুঝতে পারলে? বুঝাতে পারলাম? মানে বুঝাতে পারলাম? বুঝতে পারলে? এখন তো ঘুমিয়েছিল চোখটা বন্ধ করে। ফোন কিন্তু ভালোবাসে, কার্টুন দেখে, ওকে কার্টুন চালিয়ে দে। ফোনের মধ্যে কার্টুন চালিয়ে দিলে তাকিয়ে থাকে। এত দুষ্ট, এত দুষ্ট, কার্টুন ভালো পায়, কার্টুন ভালো পায় ও। তুমি তো একটা কার্টুন, দেখো তো, এই যে কার্টুনের মতন বসে আছো, এই যে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো, এই চোখ দুটা, নাক একটা, টি টি টি, টি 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 টি, টি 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 টি, কে গো এটা? কে গো? এই যে কে বসে আছে গো? এই যে কে বসে আছে গো? মার কোলে কে বসে আছে? দেখো কিভাবে তাকিয়ে আছে। আসল কথা, ও ওকে দেখতে পাই তো, তার জন্য। এটা কে গো? সোনাটা কে গো? ও বাবা, আরে বাবা, প্রিন্স বাবা, আমার প্রিন্স সোনা, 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 সোনা। তো ওকে ঘুমটা পাড়াই, না হলে ও ঘুমাবে না। ঘুমানোর টাইমটা চলে গেলে আবার যন্ত্রণা করবে। চলো, টাটা করে দাও, টাটা করে দাও, আমি এখন ঘুমাবো, টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, আমি এখন ঘুমাবো। আমি ঘুমালে তো মা কাজ করতে পারবে। বলে দাও, বলে দাও গো, বলে দাও, বলে দাও, বলে দাও। তো চলো, চলো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। তো এখন রাখছি, ঘুমিয়ে পড়ো। তো বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম। তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করে আসলাম। ওকে ঘুম পাড়িয়ে আমি কোনো কিছু করতে পারি, না হলে আমি কোনো কিছু করতে পারি না। তো ওকে ঘুম টুম পাড়িয়ে আমি স্নান টান করে এই বসলাম। আর অনেকটা খিদে লেগে গেছে, কী করব তোমাদেরকে আগেই তো বললাম। তো এই দেখো, নারিকেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে আসলাম। এখন বাজে 12টা আর আমি খাচ্ছি। আমাদের এখনো রান্না হয়নি, হবে ভাত খেতে খেতে 2টো, 2টা 2:30টা বাজবে ভাত খেতে খেতে। তো তার জন্য এটা একটু খেয়ে নিলাম, অনেকটা খিদে লাগলো তার জন্য। নারকেল দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে আমার।
যখন খিদে লাগে খেতে ইচ্ছে করে। বিস্কুট ছিল, ভালো লাগে না বিস্কুট, তার জন্য মাকে বললাম একটা নারকেল ছাড়িয়ে দাও তো। মা বললে 12টা বাজে এখন খাবো, খাওয়ার ইচ্ছে হলে 12টা বাজুক আর যতটাই বাজুক খেতে হবে। বলো, মুড়ি খেলে ভাত কখন খাবে? ভাত কি করে খেতে পারবি না? ভাত অল্প খাবো না হলে, কিন্তু খেতে ইচ্ছে করলো তার জন্য। ঠিক আছে, খাও। তো খেয়ে নে। মুড়িটা খেয়ে এখানে বসলাম কাকির সাথে, বসে গল্প করবো। কাকি রান্না করছে। হ, তোমার মুড়িটা ভালো ভালো ভাজা হয়েছে। আমি এখন নারকেল দিয়ে খাই আইছি। আমাদের মুড়িগুলি কে জানে এমন তো হয় ভালো। না, না, কালকে খাইনি, কালকে খাইনি, রাতে দিলে না, কালকে খাইনি। কালকে তো আমাদের রুটি বানালো।
কিসে রাখলো?
থেতলি তো সে ভাজার ঘর থেকে নিয়ে আইছে এরকম।
আমি দিছি থেতলি।
কাকিমা মাছ ভাজা করতেছে, কই মাছ আর চিংড়ি মাছ, যেটা আমাদের কি হয়
মাছ। আমি যে শাড়িটার কথা কইছি, আমাকে কইছে, "হে দেখাও তো, ভালো লাগবে।"
আচ্ছা, দেখাও।
এটা তুমি কি করে দেখাও?
তো কাকিমা রান্না শেষ, এখানে মাছ আছে, যে বাকি পড়লো যে আমাদের আর বৃষ্টির সিজনে মাঠের মধ্যে কি বসাই গো?
বাকি।
বাকি বসাই, যেখানে মাছগুলি আটকায় <laughs> জমিনে। কাকু বাবারা ধরে ধরে ধরে। দেখো, এই যে এই বাটির মধ্যে আছে চিংড়ি মাছ, তারপরে কি মাছ? কই মাছ?
কই মাছ।
হ্যাঁ, দেখাচ্ছি, এই যে কই মাছ ভাজা চলছে। এখানে বসলাম একটু, এসে কাকিমার সাথে কথা বলবো। কাকিমা অনলাইনে শাড়ি দেখছে, তাকে দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠে গেছে প্রিন্স বাবু। হ্যাঁ। আমাদের
কাছে দাও, তা দেখুক।
এই যে আমাদের সোনা বাবা, আমাদের প্রিন্স বাবা। গরম, এত গরম লাগছে, দেখো মুখে চোখে কি অবস্থা, ও ঘেমে গেছে পুরা। মেঘলা ওয়েদার আর প্রচণ্ড গরম।
সে পা ধরে আঁচড়াটে।
দেখছো কি করতেছে? পচে পচে কি করতেছে সোনা? কি হাত খায়, হাত খায় বাবা। কে গো? দেখছো? আর বসে বিরক্ত লাগতেছে।
হ্যাঁ, বিরক্তি লাগছে।
গরমও লাগতেছে আর বিরক্ত লাগতেছে, কি করবে করবে না হয়ে গেছে, পাও হাত ধরে মুচটা মুচটি। ঠাকুমা দিয়ে গেছে, ঠাকুমা কই? ডাক দে। ও ঠাম্মি, নিয়ে যাও গো। ও ডাক ঠাম্মি ডাক।
সে দেখে রে তোদের বাবাকে।
এই দেখো, তিনটা লেবু পারলাম গাছ থেকে। যা অবস্থা গাছের নিচে, ভয় লাগে, জোঁক টুকনি থাকে। ডাল রান্না করছে, ডাল দিয়ে খাবো, লেবু দিয়ে ভাত।